বাবা ছেলেকে জিজ্ঞেস করছে, আচ্ছা সোনু, তোর মা আজ এত চুপচাপ কেন? ছেলে বলল, বাবা মা আমাকে লিপস্টিক চেয়েছিল, ভুল করে আমি মাকে ফেভিস্টিক দিয়ে দিয়েছি। যুগ যুগ জিও মেরা বেটা, ভগবান যেন সবাইকে তোর মতোই ছেলে দেয়। একটি ছেলের মাথায় চোট লাগার পর সে ডাক্তারের কাছে গেল। ডাক্তার জিজ্ঞেস করলো কিভাবে হয়েছে? ছেলেটি বলল, আমি ইট দিয়ে পাথর ভাঙছিলাম, তারপর তারপর আমার পাশ দিয়ে একটা লোক যাচ্ছিল, লোকটা বলল কোনো সময় মাথাকে কাজে লাগাও, ব্যাস আমি মাথা দিয়ে পাথর ভাঙতে আরম্ভ করলাম। গার্ডের চাকরির জন্য একটা লোক ইন্টারভিউ দিতে গেল। ইন্টারভিউ জিজ্ঞেস করলো, তুমি ইংরেজি জানো তো? কেন স্যার, চোর কি ইংল্যান্ড থেকে আসবে? স্ত্রী স্বামীকে বলছে, আজ আমাদের ক্লাবে এক জবরদস্ত পার্টি আছে, সেখানে সব সদস্যকে বলা হয়েছে বাড়ি থেকে যে কোনো একটা ফালতু জিনিস নিয়ে আসতে। স্বামী জিজ্ঞেস করলো, তাহলে তুমি কি নিয়ে যাচ্ছ? স্ত্রী বলল, কিছুই তো বুঝতে পারছি না, তা তুমিই চলো আমার সাথে। একটি ছেলে তার বাবাকে বলছে, বাবা আমাকে ওই বাজনাটা কিনে দাও না। না, তুই সবাইকে বিরক্ত করবি, কানের মাথা খেয়ে নিবি। না বাবা, সবাই যখন ঘুমাবে আমি তখনই বাজাবো। একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে বলছে, জানো তো মোবাইলটা না আমার মার কাছে থাকে, যদি ধরা পড়ে যাও। না না, তোমার নাম্বারটা ব্যাটারি লো বলে সেভ করেছি, মা দেখলেই খালি বলে এই ফোনটা চার্জ করে নে।